বাবার জন্য দোয়া করাতে চাই, তাহলে একজন ছাত্রের দায়িত্ব আপনি নেন। একজন ছাত্র প্রতিদিন খাবে সে 3 বেলা, ঠিক না? এক বছরে 3 বেলা যদি খায়, তাহলে এক মাসে খাবে কত বেলা? হ্যাঁ, 90 ওয়াক্ত না? এই 90 ওয়াক্তকে 12 দিয়ে গুণ করেন, কেন বলেন তো দেখি? এক বছর 12 মাস, 1080 জন, 1080 জন মানুষ খাওয়াইলে যে সওয়াব হতো, একজন তালবে আলিম এক বছর খাওয়াইলে সওয়াব কম হবে না বেশি হবে? আচ্ছা, বেশি হবে তিনটা কারণে। এক নম্বর হচ্ছে আপনি যাকে খাওয়াচ্ছেন সে বেনমাজি না, তার কোনো গুনাহ নাই, সে নিষ্পাপ। তৃতীয় হচ্ছে আপনার খানা খাইয়া সে কোরআন পড়বে, আবার কোরআন পড়তে পড়তে ক্ষুধা লাগবে, আইসে আপনার খানা খাইবে। এর চেয়ে ভালো খাওয়াওয়ালা মানুষ এই পৃথিবীতে আর কি হতে পারে? ঠিক এইটাকে 3 দিয়ে গুণ করেন, 3 বছর যদি লাগে হিফজ করতে, তাহলে 3285 জন মানুষকে একসাথে খাওয়াইলে যে সওয়াব হইতো, তার চেয়ে সওয়াব একজন লজিন মাস্টারকে, লজিনকে খাওয়াইলে কম হবে না বেশি হবে? এই হিসাব আপনাদের বুঝতে কোনো অসুবিধা আছে? আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনি যদি 1000 মানুষকে খাওয়ান, কমপক্ষে 3 লাখ টাকা খরচ আছে, ঠিক না? 3 লাখের নিচে এই বাজারে 1000 মানুষ একসাথে খাওয়ানো যায় না। এখন আপনাকে বলি, এই 3 লাখ টাকা আপনার একসাথে দেওয়া কষ্ট, কিন্তু প্রত্যেক বেলায় আপনার খানার সাথে মিলাইয়া মিলাইয়া একটু তালবে আলিম খাওয়াইলে আপনার কোনো ঋণ করার দরকার আছে? গরু বিক্রি করার দরকার আছে? ঘুম হারাম করার দরকার আছে? আমি আপনাদেরকে বলি, আমার মা বোনরা যারা এই মাহফিলে আসছেন, আজকেই আপনার স্বামীকে বলুন, আমার আর একটা সন্তান থাকলে তো খাইতো, ওই হাফেজ সাহেব আমার সন্তান, আমার ছেলে হাফেজ না হলেও ওই হাফেজটাই আমাকে কিয়ামতের দিন সুপারিশ করে নিয়ে যাবে। জোর করে হলেও এক তালবে আলিম নিয়ে যান। নিতে পারেন না, ওর মাসিক খরচ যেটা সেইটা মাহফিল মাদ্রাসা কর্তৃপক্ষকে দিয়ে দেন। কত টাকা লাগে? 3000 টাকা প্রতি মাসে আমি 3000 টাকা দিয়ে দেব। এবারে আপনি আসেন, যেই লাভটা, সেটা হলো এই হাফেজ সাহেব যখন হাফেজ হয়ে গেল, এখানে মোহতামিম হুজুর কোথায় একটু আসেন, অত্যন্ত মুখলেস মানুষ। এই হাফেজ সাহেবও এদের মতো একদিন হাফেজ হয়েছে কিনা? উনি হাফেজ হইয়ে কি করছে? হালালুটি করছে না মাদ্রাসা খুলছে? মাদ্রাসা খুলছে না? ঠিক তেমনই আজকের এই ছেলেটা হাফেজ হওয়ার পরে সে কি করবে? সেও মাদ্রাসা খুলবে। তাই আপনি খাওয়াইলেন এরে, এ আবার জীবনে 100 জন হাফেজ বানাইছে, আপনার আমল নামায় ওই 100 জনের সওয়াব আসবে কি আসবে না? কারণ আপনি এরে না বানাইলে তো ওই 100 জন হইতো না। তো ওই 100 জনে যদি আবার 100টা মাদ্রাসা করে, ওরা যদি 100 জন করে বানায়, তাহলে হয় কত?
হ্যাঁ, 10,000। ওই 10,000-এ যদি আবার 100 করে বানায় তাহলে কত হয়? তাহলে আপনি বুঝতেছেন কিয়ামতের ময়দানে আপনার একটু লজিন লইয়া যাওয়া, এই মাদ্রাসাটা হেল্প করা, এর মানে দুনিয়ায় সাদাকায় জারিয়ার সব, পরকালে আপনার জান্নাত। এই লাভটা আপনারা কি আসলে বুঝতে পারছেন? এই লাভটা বুঝছেন? যদি এই লাভটুকু বুঝেন তাহলে নিজের পকেটে হাত দেন, কোনো কথা বলবেন না, বিসমিল্লাহ কইয়া নিজের পকেটে একটু হাত দেন যদি এই লাভটুকু বুঝে থাকেন। মহিলারাও ঠিক নিজের পকেটে হাত দেন, এই মানে ভেনিটি ব্যাগের মধ্যে একটু হাত দেন। আমি পাগড়িটা দেওয়ার আগে এই যে আল্লাহর রহমতের ফেরেশতা চারপাশে দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে সবাই এই মাদ্রাসাটায় দান করেন। সবাই তো মাদ্রাসা বানান যাবে না, কিন্তু মাদ্রাসায় হেল্প করে সবাই তো অংশগ্রহণ করা যাবে, ঠিক কিনা বলেন? অতএব বিসমিল্লাহ কইয়া নিজের পকেটে একটু হাত দেন। 1000, 500, 50, 20, 30, 10, 5, 2, যে পরিমাণ টাকা হোক সবাই দান করবেন। তালবে আলিমরা নেমে পড়ো, তালবে আলিমরা নেমে পড়ো। এদের মাথায় আমি এখন পাগড়ি পরি, আপনি কোনো কথা বললেন না, আমার কথা শুনেন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আপনার না দিলে তো এই মাদ্রাসা হইতো না, আপনারা দেন, আমি জানি। আল্লাহ নবী বলেছেন আর সদাকাতু তুরাদ্দুল বালা, তুমি যখন দান করো এর বরকতে আল্লাহ তোমার সব বালা মুসিবত কাটাইয়া দেয়। সুবহানাল্লাহ পড়েন। আপনার ছেলে বিদেশে থাকে, হালালুটি করেন, রাস্তায় চলেন, অ্যাক্সিডেন্ট হবেন না, আপনি দান করেন। আল্লাহ রসুল বলেন যখন কেউ দান করে দানের টাকাটা আগে আল্লাহর হাতে যায়। সুবহানাল্লাহ বলেন। ভাইজান, আজকে মরলে কালকে 2 দিন টাকা দিয়ে কি করবেন আপনি বলেন? সালমান এফ রহমানের টাকা কোথায় চলে গেল? 62,000 কোটি টাকা বিদেশে পাচার করছে, এখন নিজে এক কম্বলে ঘুমায় আর এক কম্বল মাথার নিচে দেয়। আনিসুর রহমান হইতে পালাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী আর পালাতক প্রধানমন্ত্রী, বিশ্বে বিগত 500 বছরে দুইজন প্রধানমন্ত্রীর ফাঁসি হয়েছে, তার মধ্যে আমরা একজন হইছি। চিন্তা করা যায় কত খুনের অপরাধে সে অপরাধী। শান্তি আছে মনে হয় নাকি? শান্তি দেওয়ার মালিক কে? আপনার ঘরের মধ্যে কোরআন নিয়ে যান, আপনার ঘরে শান্তি আসবে। বিসমিল্লাহ কয়ে নেমে পড়বে, হাফেজদের হাতে দিবেন। আমি আলোচনা শুরুর আগে এই কাজটুকু, যেহেতু এই মাদ্রাসাটা আপনাদের সাহায্যে চলে, ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাকিউ হাবিবুল্লাহ, যে দান করে সে আল্লাহর দোস্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখানে দান করলে আপনার নুকসান হবে না লাভ হবে? আমি বলবো একজন লজিন নিয়ে যাবেন। আপনি আগে যদি 1 কেজি চাল রান্না করতেন, আমার মাদেরকে বলি, বোনদেরকে বলি, ভাবিদেরকে বলি, চাচি খালাদেরকে বলি, আপনারা আগের মতোই 1 কেজি চালই রান্না করবেন, এক মুষ্টি চালও বেশি দিবেন না। কিন্তু দেখবেন তার মধ্য থেকে এই হাফেজ সব খাইয়ে যাইতেছে আপনার বাড়িতে। এইটাই হলো বরকত। এইটা কি বরকত? এই বরকত যদি কেউ মাহরুম হবে না, কই একই একটা মানুষও খালি হাতে যাবেন না। সবাই দান করুন, সবাই প্লিজ। এই রুমালটাকে খালি ফিরে, এই তুমি এত দূরে যাচ্ছে কেন? এই কি ব্যাপার?
কি ব্যাপার? আমি বলছি না আমি মেহমান, আমি মুসাফির, ঠিক না? আপনি বুঝতেছেন আমি আপনার কাছে চাচ্ছি আপনাকে জেতানোর জন্য। নবীজি বলেছেন, কেউ যদি, আল্লাহ তাআলা বলেন, কেউ যদি আমার পথে এক পয়সা দান করে, আমি আল্লাহ তাকে 700 গুণ ফিরাইয়া দেই। আপনি অভাব দূর করতে চান, দান করুন। আচ্ছা, আমি মাত্র 2 মিনিট সময় নেব এখানে। আমি দেখি আপনারা কোরআনকে কত ভালো, এখানে অনেক ধনী ভাইরা আছেন, শিক্ষিতরা আছেন, দানকারী আপনারা। আমার ভাইরা, আমার হাতে 10টা মানুষ একটু উঠবেন। হুজুর আপনি মুসাফির মানুষ, এই গোটা কোরআন আল্লাহ আমাকে দিয়ে অনুবাদ করিয়েছেন। আমার হাতে এ পর্যন্ত আল্লাহ তাআলা 611 জন কাফেরকে মুসলমান বানানোর তৌফিক দিয়েছেন। 611, সামনে আরো 13-14 জনের এফিডেভিট আমার হাতে চলে আসছে, এরা বাড়তে থাকবে ইনশাআল্লাহ। এ হাত দিয়ে কাবার গিলাফ বহুবার আল্লাহ ধরার তৌফিক দিয়েছেন। আমি আপনার বাবার জন্য একটু দোয়া করব যার বাবা নাই। আমি আপনার মায়ের জন্য একটু খাস দোয়া করব যার মা নাই। মা থাকলে খাওয়াতেন, বাবা থাকলে খাওয়াতেন। মাত্র 10টা মানুষ, সন্তান আর একটা থাকলে খাওয়াতেন। আমার ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ান একরাম, মাত্র 10টা মানুষ আমি চাই যারা 1000 করে টাকা দিবেন একজন মুসাফিরের হাতে, যার হাতে হাত রেখে কাফের মুসলমান হয়েছে, যার হাতে হাত রেখে এ পর্যন্ত পথহারা মানুষ ইসলামের পথে এসেছে। 10টা মানুষ, আমি জানি না কার নজর পড়েছে, আল্লাহর উপর, আল্লাহর কার নজর পড়েছে আল্লাহ তাআলার তার হাতের দিকে। মাশাআল্লাহ, একজন আমি পেয়ে গেছি। আল্লাহু আকবার। নাম কি আপনার?
মোহাম্মদ সুলাইমান।
মোহাম্মদ সুলাইমান সাহেব। আল্লাহ আমার ভাইকে, আল্লাহ তুমি আমার ভাইকে নেক হায়াত দান করো।
তাজ আলী মোড়ল।
আল্লাহ আমি একটা মুসাফির, একটা দোয়া করি রব্বুল আলামিন আমার সুলাইমান ভাইকে এই যৌবন বয়স, এখনো যুবক যুবক একটা ভাব আছে, আল্লাহ এই অবস্থায় মক্কা মদিনা জিয়ারত না করাইয়া আজরাইল পাঠাইও না, জান কবজ করাইও না। আল্লাহ তাআলা মক্কা মদিনা জিয়ারতের তৌফিক করে দাও, বলেন আমিন। আল্লাহ একটা দোয়া করি, সন্তানকে হাফেজ বানাইয়া দাও। যদি না হয় একটা জামাই যেন হাফেজ হয়, আর না হলে নাতি নাতিনদের মধ্যে আল্লাহ তুমি বংশে একটা হাফেজ দিও, বলেন আমিন। এরপরে কে দিয়েছেন?
সভাপতি সাহেব, বাংলাদেশ সভাপতি সাহেব 1000।
সভাপতি সাহেব দিয়েছেন 1000। আপনি দিয়েছেন? আপনার নাম কি? শাহজাদ সাহেব। আপনি সভাপতি?
ইনি সভাপতি।
শাহজাদ সাহেব 1000, সভাপতি সাহেব 1000, রায়হান বিদেশে থাকে 1000।
রায়হান বিদেশে
1 2 3 4 জন হয়ে গেছে মাশাআল্লাহ। এখান থেকে
সভাপতি
সন্তানের লাশ বাবার কাঁধে, এটা বড় যন্ত্রণার রে মালিক। সন্তান চলে গেছে, বাবা বেঁচে আছে, স্ত্রী স্বামীকে ভোলে নাই, স্ত্রী 2000 টাকা পাঠাইছে হাফিজি মাদ্রাসা। আল্লাহ তুমি দয়া করে মরহুমকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। ওনার কোনো সন্তান সন্ততি আছে?
আছে, ওনার চারটি মেয়ে,
4টা আল্লাহ তাআলা এই এতিমগুলো তোমার হাতে দিয়ে গেলাম, তুমি হামিম ও নাসের হয়ে যাও। আল্লাহ তুমি ওদের ভরণ পোষণ ইজ্জত সম্মান বাড়াইয়া দাও। আল্লাহ তাআলা আজকে এই মুসাফিরের কথা যারা রাখলো, আল্লাহ তোমার বান্দাদের মনের আশা পুরো করে দাও, লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাইয়া দাও, বালা মুসিবত থেকে হেফাজত করো। 1 2 3 4 5 জন হয়েছে, আর 5টা মানুষ দরকার। আমার সন্তান কবরে বড় কষ্টে আছে রে বাজান, একটু কিছু দান কর, তোর দানের বরকতে, তোর দোয়ার বরকতে আল্লাহ আজকে আমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার আল্লাহ তাআলা তুমি কেশিয়ার সবকে মেহেরুন নেসা অসুস্থ দোয়া চেয়েছেন, 400 টাকা দান। আরে টাকা বেশি থাকলে হয়তো বাড়াই দিত। আমার মায়ের টাকা।